তো হ্যালো গাইস, এটা কোনো comedy video না, এটা আমাদের একটা কষ্টের বিষয়, তোমাদেরকে শেয়ার করতে চাই। মানে অনেকই কষ্টের বিষয়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমাদের কতটা কষ্ট হচ্ছে। আমাদের যে Hase Jaan একটা আইডি ছিল ইনস্টাগ্রামের, সে আইডিটা ডিসেবল হয়ে গেছে, সেটা আর খুলছে না। তো আমার এই ভাই কিছু বলতে চাই।
ভাই আমার যে ইনস্টাগ্রাম আইডিটা ছিল, তো এই আইডিটা আজ থেকে এক সপ্তাহ আগে সাসপেন্ড হয়েছে। তোমরা জানবে যারা আমাকে ফলো করো ইনস্টাগ্রামে, আর ভিডিও টিডিও আসছে না। তো ইনস্টাগ্রাম আইডিটা যখন সাসপেন্ড হয় হঠাৎ করে বিনা নোটিশ ভাই, কোনো নোটিশ ফোটিশ কিচ্ছু আসেনি আমার কাছে ইমেলে। তো হঠাৎ করে দেখি ভিডিও আপলোড করার সময় আমার ভিডিও অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গিয়েছে। তো আমি তো একদম পুরো অবাক ভাই, আমার অ্যাকাউন্টে হঠাৎ করে সাসপেন্ড হয়ে গেলো কেন বিনা নোটিশ দিয়ে। তো আমি একটু দেখলাম ঘেটে ওইদিকে, তো ওখানে একটা আপিল বলে অপশান থাকে, এই দেখো দিয়ে দিচ্ছি এখানে দেখো, আপিল করলাম। আপিল করার পর যা যা করতে বললাম আমি সব করলাম। দিয়ে আমাকে চব্বিশ ঘন্টা একটা টাইম দিল। ঠিক আছে, চব্বিশ ঘন্টা দেখলাম ভাই, অনেক তো নার্ভাস। চব্বিশ ঘন্টা টাইম দেখার পর দেখলাম, তারপরের দিন সকালে ভাই যখন খুলছি অ্যাকাউন্টটা, অ্যাকাউন্টটা ভাই উল্টে ডিসেবল করে দিয়েছে, মানে ভাই রিজেক্ট করে দিয়েছে। মানে কতটা কষ্ট হবে ভাই বুঝো, আট সাত আট মাসের মতন আমরা ভিডিও করছি, এখনও বিনা রেজাল্ট পেয়ে আমরা সাত আট মাস ভিডিও করছি কন্টিনিউ, একটা ভিডিও একদিনও আমাদের মিস নেই। তারপরে ভাই আমাদের ইনস্টা অ্যাকাউন্টে এইভাবে চলে গেছে। মানে কি বলবো, অনেকটাই নার্ভাস হয়েছিলাম আমি। এক সপ্তাহ দেখলাম গুগলে গিয়ে, প্লে স্টোরে গিয়ে মেল করলাম ইনস্টা কোম্পানিকে, আরও অনেক অনেক জায়গায় ইউটিউবে দেখে ভাই করলাম। তা এক সপ্তাহ হয়ে গেছে, এখনও পর্যন্ত আইডির কোনো রিকভারি হয় নাই। তো ভাই অনেকটাই কষ্ট হচ্ছে, কি বলবো আর। দিয়ে তার জন্য ভাই দেখলাম যে এরকম করে তো বসে থাকলে হবে না ভাই, তোমাদেরকে জানানো দরকার কথাটা, তাই জানালাম। আর আমরা একটা নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করেছি, এখানে নামটা দিয়ে দিচ্ছি, দেখে নেবে, Hase Jaan বলে নতুন, এটা একটু ফলো করে দেবে সবাই মিলে, যারা যারা আমার ভিডিও দেখো। আর ভিডিও দেখলে তবে ফলো করবে, নাহলে কারণ না ভিডিও ভালো লাগতে হবে তোমাদেরকেও। তো এখন আমাদের একটু সাপোর্টের দরকার ভাই, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমাদের অ্যাকাউন্টটা একটু ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে, thank you.